হই হই কাণ্ড রই রই ব্যাপার চলছে আনিস ভাইয়ের জনপ্রিয় খেলা, যত বল তত তেল, এক চাটি মারেন, ভাগ্য আর লুঙ্গি কখন যে খুলে যায়। জিতে গেছে, খেলায় পেয়ে গেছে দুই লিটারের একটি তেলের বোতল। যে আসেন, এই নেক্সট কে আছেন? আসেন আসেন, খেলা মারেন বল, ভাগ্য খুলে যাবে আপনার কোঠে। মারেন বল খেলা মারেন, ভাগ্য আর লুঙ্গি কখন যে খুলে যায় বলা যায় না। ও এক একজন পাবে তিনটি বলের সুযোগ।
আ পারে নাই।
খেলা আপনার জন্য আরো দুইটি বলের মারার সুযোগ আছে, আপনি মারেন মারেন খেলা। এ খেলার জন্য একটা তালি হবে, তালি ধরে খেলা পেয়ে গেছেন দুই লিটার একটি তেল। এই যে ধরেন খেলা। এরপর কে আছেন? আছেন, আসেন খেলি, আসেন খেলি। এই যে আসো আসো ছোট ভাই বন্ধু, আসো, মারো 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 মারো। এই মনে রাখবা, ভাগ্য আর লুঙ্গি কখন যেগুলো। ভাই ভাই সবাই তো বল মারে ভাই।
কি কস? আরে যা পাই দিয়ে দে না, অসুবিধা কি?
এই যে ছোট্ট বন্ধু, এই যে ছোট্ট বন্ধু পেয়ে গেল আরো দুই লিটার তেল। আহ, তুমি কি তেল নিবা নাকি জুস নিবা? হ্যাঁ তেল, যাও তোমার জন্য তেল। আর কে আছেন? আর কেউ কি আছেন খেলার এই গ্রামে? যত বল তত তেল। ভাগ্য আর লুঙ্গি কখন যে খুলে যায়, লুঙ্গি খুলতে সময় লাগে কিন্তু ভাগ্য খুলতে সময় লাগে না। হ্যাঁ ভাই আসুন খেলুন আনিস ভাইয়ের জনপ্রিয় খেলা। নাও তুমি মারো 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 মারো। এই যে দেখা যাক দেখা যাক, ও ফেলতে পারলো না, সমস্যা নেই, আরো একটি সুযোগ রয়েছে তার জন্য। মারো বল, নাও পুরস্কার।
আপনারা এদিকে খেলা দেখতেছেন, ওইদিকে তো গ্রামে চোর ঢুকছে। চোর, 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 চোর।
ভাই কান্দ হলো কি, সবাই দৌড়ে কই গেল?
এই বাড়া বাচ্চা বাড়া, ওই পোলা কি গুলা চিল্লে যে চোর ঢুকছে গ্রামের মধ্যে, সবাই পলাইবো না
হয়তো চলো না আমরা পলাই, আমার তো ডর লাগতেছে ভাই।
কেন? তোর ডর লাগবো কেন? তুই চুরি করছিস?
ভাই ভাই সন্দেহ করে যদি আইসা আমাকে আবার মারবে। ভাই চোর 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 চোর।
আস্তে ছিল, আস্তে ছিল, আস্তে ছিল।
ভাই আসতেছিলাম কা, ওই যে দেন না ব্যাগ বুক লইয়ে দৌড়ে দিচ্ছে, ওই হেলাই তো চোর ভাই।
ওই তো চোর, সমস্যা কি? যাইতেছে ওর কাজ শেষ, ওই চুরি করছে, ওর কাম শেষ, ও যাইতেছে গা, আমরাও যাই গে।
ভাই ওরে দৌড়ে ধরি ভাই।
দৌড়ায় দৌড়ি, তারে মানে কেউ দায়িত্ব দিছে, তোর না বলে ঠেঙে ব্যথা।
আরে ভাই ঠ্যাঙে ব্যথা, মুখে তো ব্যথা না। আমি যদি চিলে মানুষজন ডাইকা ওরে ধরি তাহলে মানুষের জিনিসপত্র সবাই নিয়ে গেল।
এত জনদরদি হওয়ার কোনো দরকার নেই, তার কাম শেষ, আমারও কামও শেষ। চল সব গুছা,
কেন ভাই আমরা খেলা দেখাবো না?
খেলা দান শেষ, চল দেখি।
ভাই আমি একটা জিনিস বুঝি না ভাই, আপনি ভিডিও করেন না, আপনি এক কোনো স্পন্সরও নেন না, তাহলে এটা যদি ভিডিও করতেন অন্তত কিছু ডলার তো আমরা কামাইতে পারতাম।
শোন, তুই তো আমার এই গ্রামের বিজনেস পার্টনার, তোর সবকিছু খুলে কওয়ানি যায়।
কন কন।
আমি এই জিনিসপত্র যে আনছি, এই যে তেলের বোতল, আটার বস্তা, তারপরে চিপস, সাবান, শ্যাম্পু, জুস, এগুলোর একটা স্পন্সর আছে।
কোম্পানি?
হুম, বলো কোম্পানি না, ওই চোর।
চোর?
ওই চোর হইলো গিয়ে এগুলোর স্পন্সর। সে নিজের টাকা দিয়ে এগুলো কিনে দিছে আমার খেলা দেখার জন্য। কেন? কারণ আমি যাতে খেলা দেখায় মানুষের ব্যস্ত রাখি, আর সে তলে তলে কামটা শেষ করতে পারে। ওই চুরির টাকা থেকে আমার কমিশন দিব, বুঝছ নাই? আর সব গুছা কেটে পড়।
ভাই ভাই আপনার মাথায় কিন্তু অনেক বুদ্ধি ভাই।
আমি জানি আমার মাথায় বুদ্ধি, হাততালি দেওয়ার কোনো দরকার নাই।
আমি দেই না ভাই, তাহলে তো আপনার পিছন দিয়া।
বাহ, কি বাটপারি না?
আপনি কেডা?
আমি কেডা সেটা জানান লাগবো না। তোরা যে এত বড় বাটপারি করতেছস, এখন আমি গ্রামবাসীর জানা দিমু দেখিস।
কি করে?
এই কে কোথায় আছো? চোর!
একদম মাইরে ফেলাম।
এই, এই,
বলা।
এই চোর! চোর! ওমা গো! চোর!